যে ব্যক্তি কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিয়ে ইসলামে প্রবেশ করে, সেই ব্যক্তিকে খড়কুটার মতো বা বন্যার সময়, প্লাবনের সময় কচুরি পানার মতো ভাটা ভাসাবার মতো দুনিয়ার কোনো শক্তি নেই। চাই সেই ভারতের যত বড় বিমান বহর থাকুক না কেন, অস্ত্র থাকুক না কেন, জনবল থাকুক না কেন, আমেরিকার যত বড় সেনা দল থাকুক না কেন, আল্লাহ বলছেন মুমিনদের উদাহরণ হচ্ছে খেজুর গাছের মতো, যার ডাল শিকড় হচ্ছে মাটিতে, শাখা হচ্ছে উপরে, আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। কত দূর উপরে? খেজুর গাছের ডাল 10 ফুট উপরে, তাল গাছের ডাল 20 ফুট উপরে, এরপরে আর কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের ডাল ওই 10 ফুট 20 ফুট উপরে নয়। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করে যারা ইসলামে প্রবেশ করেছে, ওই খেজুর গাছের মতো শিকড় তাদের নিচে ঠিকই, কিন্তু ডালগুলো খেজুর গাছের মতো একটু উপরে নয়, তাদের ডাল হচ্ছে, তাদের হাত হচ্ছে কোথায়? সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশের সঙ্গে গিয়ে তার ডাল শাখা ঝুলে থাকে।
লিল্লাহি তাকবীর, তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। লিল্লাহি তাকবীর।
এবারে আজকে ভালো করে বুঝুন, এটা ওয়াজ না ক্লাস, দার্স, কোরআনের দার্স হচ্ছে। এইটাকে আমি আর একটা আয়াত দিয়ে দলিল পেশ করব ইনশাআল্লাহ। একের পর এক আয়াত, একটার সঙ্গে একটা জড়ানো, মনোযোগ সহকারে না শুনলে ভুলে যাবেন। মাঝখানে কালেমায়ে তৈয়বা এত গুরুত্বপূর্ণ কেন সেটা বলবো। এই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়া এত গুরুত্ব, এটার সাক্ষ্য না দিলে তোমার আজান হবে না। আশহাদু আল্লা ইলাহা, লা ইলাহার সাক্ষী না দিলে তোমার ইকামত হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে তোমার ঈমান হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য সম্পর্কে আল্লাহ প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা। কুল বলো, প্রশ্ন করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করেছেন, বলো দুনিয়ায় তো অনেক সাক্ষ্য দেওয়া হয়, অনেক সাক্ষী দাও, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি বলতে পারো? প্রশ্ন করেছেন কে? কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা।
সবচেয়ে বড় সাক্ষ্য। সাক্ষী কেন বললেন ভালো করে বুঝো, সাক্ষ্য কাকে বলে? না বুঝে যদি বলা হয়, অন্তরে বিশ্বাস নিয়ে যদি বলা হয়, ওটাকে সাক্ষ্য বলা হয় না। সূরা মুনাফিকুনের শুরুতে একটু গভীর মনোযোগ দিয়ে পড়লে বুঝবেন, সেখানে শুরুতে আছে ইদা জাআকাল মুনাফিকুন, হে নবী আপনার কাছে যখন মুনাফিকুনরা আসবে, মুনাফিকরা আসবে, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, তারা বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। কারা? কারা? মুনাফিকরা বলবে যে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এরপরে আল্লাহ কি বলছেন? আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানেন আপনি আল্লাহর রাসূল, কিন্তু শুনে রাখুন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা কি? আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। রব্বুল আলামিন মুনাফিকরা মিথ্যাবাদী হলো কি করে? তারা তো বলছে আল্লাহর রাসূলকে আপনি আল্লাহর রাসূল। আল্লাহ বলছেন এইটা মিথ্যা না, মিথ্যাটা হচ্ছে তারা যে এই কথাটা বলল আপনি আল্লাহর রাসূল, এইটাকে নাম দিয়েছে না শাহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, এইটা মিথ্যা কথা। ওরা সাক্ষ্য দেয় নাই। সাক্ষ্য দিতে হলে মনের অন্তরে বিশ্বাস নিয়ে, এতেকাদ নিয়ে, আকীদা নিয়ে, মনের অন্তর থেকে বিশ্বাস নিয়ে যেই কথা বলা হয় ওটার নাম কি? ওরা মনের বিশ্বাস নিয়ে বলে নাই, সেই জন্য এটা সাক্ষ্য নাম দেওয়া ঠিক হয় নাই। এজন্য আমি আল্লাহ বলে দিয়েছি ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা যদিও বলেছে আপনি আল্লাহর রসুল, কিন্তু ওরা যে বলছে আমরা সাক্ষ্য দিচ্ছি এ কথা মিথ্যাবাদী। ওরা অন্তরে বিশ্বাস নিয়ে যেহেতু বলে নাই, কাজে তারা মিথ্যাবাদী। বোঝা গেল অন্তরের বিশ্বাস নিয়ে যদি বলা হয় ওটাকে বলা হয় সাক্ষ্য দেওয়া। অন্তরের বিশ্বাস না নিয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে কলব ফাটাইয়ে দেয়, তার ঈমান হবে? সাক্ষ্য দেওয়া হবে? সাক্ষ্য দিতে হলে বুঝে শুনে দিতে হবে। না বুঝে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার সাক্ষ্য হবে না। কোরআনের সূরা মুনাফিকুনের শুরু থেকে স্পষ্ট হয়ে গেছে। এই কারণে সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুমিন যারা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিচ্ছ, ভালো করে জেনে রাখো, ফাআলাম, জেনে বুঝে তোমাকে সাক্ষী দিতে হবে। আন্দাজে না বুঝে কাল লা ইলাহার জিকির করলা, কলব ফাটাই দিলা, তোমার কোনো কাজ হবে না। এটা হচ্ছে সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 19 নম্বর আয়াত। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী তোমাকে বুঝে শুনে দিতে হবে। লা ইলাহা মানে কি, ইল্লাল্লাহ মানে কি, এটা যদি ক্লিয়ার না হও তুমি যত লা ইলাহা পড়ো কাজ হবে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এটা আছে সূরা নাম 6 নম্বর সূরার 19 নম্বর আয়াত। কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, শাহাদা। কুল, হে নবী আপনি বলুন, ও মুমিন তুমি বলো তো, আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? আল্লাহ নিজে উত্তর দিয়েছেন, মাঝখানে অনেক ভূমিকা দিয়েছেন, তারপরে বলছেন লাতাশহাদুনা আন্না মা'আল্লাহি ইলাহান উখরা আলিহাতান উখরা কুল লা আশহাদু কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। পরিষ্কার হয়ে গেছে সবচেয়ে বড় সাক্ষ্য কোনটা? লা ইলাহা। এইবারে তোমাকে আরেকটা আয়াত দেখাবো, সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ। তোমাকে যদি প্রশ্ন করা হয় বলো তো সবচেয়ে শাহিদ আল্লাহু আন্নাহু, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি সেটা পেয়ে গেছো। এইবারে প্রশ্ন হচ্ছে এমন কোন সাক্ষ্য আছে যেটা দুনিয়ার কোন মানুষ, জিন, ইনসান নয়, নবী রসুল নয়, ফেরেশতা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেই সাক্ষ্য দিয়েছেন। কে দিয়েছেন? সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 18 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকীম। সূরা আলে ইমরান 3 নম্বর সূরা এর 18 নম্বর আয়াত আল্লাহ বলছেন শাহিদাল্লাহ, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়েছেন কে?
এবারে বোঝা গেল সাক্ষীটার গুরুত্ব অনেক বেশি, সাক্ষীতে কি আছে বুঝে শুনে দিতে হবে। এইবারে আমি আপনাদের একটু ব্যাখ্যা দিচ্ছি, তারপরে কোরআন থেকে তার পক্ষে দলিল আসবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ, লা মানি নেই, ইলাহা মানি কোনো মাবুদ। লা ইলাহা নেই কোনো মাবুদ, নেই নেই নেই, সব মাবুদ মানে কি? আব্দুন মানে গোলাম, মাবুদ মাফউলের সিগা, যার অর্থ হচ্ছে যার ইবাদত করা হয়, আনুগত্য করা হয়, হুকুম মানা হয়, পূজা করা হয়, সেজদা করা হয়, দোয়া করা হয়, প্রার্থনা করা হয়, যার নামে পশু জবাই করা হয়, যার সামনে দাঁড়িয়ে থাকা হয়। ও মুসলিম, এক কথায় তুমি জানিয়ে দিলে লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কোনো আনুগত্য পাওয়ার উপযুক্ত নেই, বিধানদাতা নেই, আইনদাতা নেই, কোনো প্রার্থনা পাওয়ার উপযুক্ত নেই, দোয়া পাওয়ার উপযুক্ত নেই, সেজদা পাওয়ার উপযুক্ত নেই, সব কিছু উৎখাত করে পরিষ্কার করে শুধু একজনকে বসাবে ইল্লাল্লাহ বলে কাকে? দুইটা অংশ হচ্ছে, একটা হলো লা ইলাহা নফি, ইল্লাল্লাহ হচ্ছে ইসবাত। লা ইলাহা মানে খালি করা, অন্তরটাকে সমস্ত গায়রুল্লাহ থেকে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মাজারওয়ালা, শাসক বাবা, যত রকমের আইন দেওয়া, বিধান দেওয়া, ইবাদত পাওয়া, যত রকমের ধর্মীয় খাজা হোক আর রাষ্ট্রীয় খাজা হোক, সবগুলো কলবের থেকে উৎখাত করে পরিষ্কার করে দিয়ে শুধু একজনের জন্য খালি করতে হবে। কার জন্য? পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে কি করে? পুরাতন দেওয়ালটাকে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে শুকিয়ে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? কেন? পুরাতন রঙের উপরে রং করলে পুরাতনটাও থাকবে না, নতুনটাও থাকবে না। সেই জন্য পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে সমস্ত পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন রং করতে হয়। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে প্রথম অংশ লা ইলাহা বলে সমস্ত গায়রুল্লাহকে উৎখাত করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এরপরে শুধুমাত্র একটা রং, একটা কালার, এক ব্যক্তি, এক সত্তা, এক মহান ব্যক্তিকে বসানো হচ্ছে, তিনি কে? লা ইলাহা। এইবারে তাহলে এক এক করে আমি দেখাচ্ছি, তুমি মানো কিনা। লা ইলাহার সাক্ষ্য তুমি বুঝে শুনে দিয়েছো কিনা, একটু ঝলক আসবে সামনে।
কোরআন বলছে লা ইলাহা মানে কোনো ক্ষমতার মালিক নেই, ইল্লাল্লাহ মানে সব ক্ষমতার মালিক কে? লা ইলাহা বলে তুমি সমস্ত ক্ষমতার মালিকদের উৎখাত করে দিয়েছ। ফেরাউনও ক্ষমতার দাবি করেছিল। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি শুধু রব নই, প্রধান রব, মুখ্য রব। কে বলেছিল? ফেরাউন আরো বলেছিল মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের আর কোনো আল্লাহ আছে বলে আমার জানা নেই। এরপরে শুধু এ পর্যন্তই শেষ করে নাই, সে সামনে বলল লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, যদি আমাকে বাদ দিয়ে অন্য কোনো আল্লাহর ইবাদত করো, অন্য কোনো আল্লাহর হুকুম মানো, লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন, সোজা তোমাদেরকে জেলে ঢুকিয়ে দিব। বোঝা গেল ফেরাউনদের যুগে যুগে চরিত্র একটাই, যদি তার হুকুম না মানা হয় কোথায় ঢুকিয়ে দেয়? জ্বলন্ত প্রমাণ, যে কথা বলছে সে নিজে। একটু পরে আমি বলবো সামনে ইনশাআল্লাহ। লা ইলাহার মানে হচ্ছে যদি তুমি সত্যিকার লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে শুনে সাক্ষী দিয়ে থাকো, তাহলে এবারে শুনে নাও, কোরআন থেকে লা ইলাহার ব্যাখ্যা নাও, এক এক করে দিচ্ছি তোমাকে। লা ইলাহার মানে হচ্ছে লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নেই, সব উৎখাত করে দিয়ে একজনকে তুমি বানিয়েছো ইল্লাল্লাহ, ক্ষমতার মালিককে। এবার এটার ব্যাখ্যা সূরা আল ইমরান থেকে নিব। সূরা আল ইমরান 26 নম্বর আয়াত, আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে বিশ্বাস করেছে, সাক্ষ্য দিয়েছে, তাদেরকে জানিয়ে দিন, লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নেই, সব ক্ষমতার একচ্ছত্র অধিকারী মালিককে। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করে থাকো, ক্ষমতা দেওয়ার মালিককে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? বিশ্বাস হয়তো নাকি? এখন তো আর আগের যুগের উদাহরণ দেওয়া লাগবে না, বলবেন কারণ আগের যুগের ইতিহাসই বলতেছেন, বর্তমান যুগে দেখেন নাই?